হ্যালো স্টুডেন্টস, আমি অভিজিৎ দত্ত। আজ আমি তোমাদের সাথে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। পর্যায় সারণী বিষয়টি কি আমরা খুব সহজভাবেই বুঝে নিতে পারি। মনে করো তোমার বাড়িতে একটি বুকশেলফ আছে। এবার তুমি একটু অগোছালো হওয়ার কারণে সেই বুকশেলফের মধ্যে বইগুলো তুমি খুব এলোমেলোভাবে রেখে দিয়েছো। স্বভাবতই তুমি যখন তোমার প্রয়োজনে নির্দিষ্ট বইটিকে খুঁজে বের করার চেষ্টা করবে, তোমার কিন্তু একটু সময় লেগে যাবে। এবার তুমি ভাবো যে তুমি বইগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছো। একদিকে তোমার বিজ্ঞানের বইগুলি, আরেকদিকে তোমার কলা বিভাগের বইগুলি, কিংবা আরেকদিকে তোমার গল্পের বইগুলি। স্বভাবতই তুমি যখন একটি নির্দিষ্ট বইকে খুঁজে বের করতে চাইবে, অনায়াসেই বইটি খুঁজে বের করতে পারবে। বিজ্ঞানীরাও ঠিক একইভাবে ওই মুহূর্তে প্রকৃতিতে থাকা 64টি মৌলকে নিয়ে একই রকম ভাবনা শুরু করেছিল। তারা ভাবছিল কি করে মৌলগুলিকে খুব সুন্দরভাবে বিন্যস্ত করা যায়, যাতে করে প্রত্যেকটি মানুষ সহজভাবে এই মৌলগুলি নিয়ে অধ্যয়ন করতে পারে। এই জায়গা থেকেই প্রথম মৌলগুলিকে শ্রেণীবিভাগের চিন্তাভাবনা কিন্তু শুরু হয়েছিল। প্রথম দিকে বিজ্ঞানীরা মৌলগুলিকে দুটি ভাগে ভাগ করার চেষ্টা করেছিল, একদিকে ধাতব মৌল আর অন্যদিকে অধাতব মৌল। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে বিজ্ঞানীরা এই মৌলগুলিকে ভৌত ও রাসায়নিক ধর্মের ভিত্তিতে ভাগ করার চেষ্টা করলেন এবং ভৌত ও রাসায়নিক ধর্মের ভিত্তিতে শ্রেণীবিভাগের ক্ষেত্রে যেই সমস্ত বিজ্ঞানীর নাম খুবই স্মরণীয় তারা হলেন বিজ্ঞানী ডোবেরনিয়ার, বিজ্ঞানী নিউল্যান্ডস এবং সর্বোপরি বিজ্ঞানী মেন্ডেলিভ। আমরা প্রথমেই যেই কনসেপ্টটি আলোচনা করব তা হলো ডোবেরনিয়ারের ত্রয়ী সূত্র। বিজ্ঞানী ডোবেরনিয়ার বলতে চেয়েছিলেন যে ভৌত ও রাসায়নিক ধর্মের সাদৃশ্য রয়েছে এমন যদি আমরা তিনটি মৌলকে নিই, তাহলে মাঝের মৌলের যে পারমাণবিক গুরুত্ব হবে তা বাকি দুই মৌলের পারমাণবিক গুরুত্বের গড় হবে। আমরা খুব সহজ উদাহরণ নিয়ে এই বিষয়টিকে বুঝে নিতে পারি। ধরি আমরা লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়ামকে নিয়েছি। আমরা জানি যে লিথিয়ামের পারমাণবিক গুরুত্ব 7 আর পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব 39। তাহলে এই দুই পারমাণবিক গুরুত্বের যদি গড় আমরা বের করি তাহলে দাঁড়াবে 39 + 7 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 46 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 23, যেটা কিনা সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব।
এই কারণেই ডোবেরনিয়ের বলতে চেয়েছিলেন যে ভৌত ও রাসায়নিক ধর্মের সাদৃশ্য রয়েছে এমন যদি তিনটি মৌলকে নিই আমরা, তাহলে মাঝের মৌলের পারমাণবিক গুরুত্ব বাকি দুই মৌলের পারমাণবিক গুরুত্বের অর্ধেক হবে। আমরা এবারে যেই কনসেপ্টটি আলোচনা করব তা হলো নিউল্যান্ডস ল অফ অক্টেভস। তোমরা সকলেই হয়তো সুর সপ্তক বিষয়টি শুনেছ। সঙ্গীতে সা রে গা মা পা ধা নি, ঠিক দেখো এরপরেই আবার সা কিন্তু রিপিট করছে। একইভাবে বিজ্ঞানী নিউল্যান্ডস ভেবেছিলেন যে মৌলগুলিকে যদি ঠিক একইভাবে আমরা সাজাই তাহলে একটি নির্দিষ্ট মৌলের পরে আবার মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মের কিন্তু পুনরাবৃত্তি ঘটে, এবং তিনি বুঝতে পেরেছিলেন যে প্রত্যেক অষ্টম মৌলে এসে মৌলের এই ভৌত ও রাসায়নিক ধর্মের পুনরাবৃত্তি ঘটে। তাই তিনি এই লয়ের নাম দিয়েছিলেন নিউল্যান্ডস ল অফ অক্টেভস। আমরা খুব সহজভাবেই একটি উদাহরণের সাহায্যে বিষয়টিকে বুঝতে পারি। আমরা যদি পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়কে নেই তাহলে আমরা দেখব এই পর্যায়টি শুরু হচ্ছে লিথিয়াম থেকে, অর্থাৎ lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. এরপরেই দেখো সোডিয়াম কিন্তু রিপিট করছে। আবার তোমরা একটু ভেবে দেখো যে এই লিথিয়াম এবং সোডিয়াম কিন্তু একই গ্রুপে রয়েছে, আর একই গ্রুপে থাকা মৌলগুলির ভৌত ও রাসায়নিক ধর্ম একই হয়ে থাকে। যেহেতু প্রত্যেক অষ্টম মৌলে এসে মৌলের ধর্মের এই পুনরাবৃত্তি ঘটছে, তাই নিউল্যান্ডস এটির নাম দিয়েছিলেন নিউল্যান্ডস ল অফ অক্টেভস। এরপরে আমরা যেই বিষয়টি আলোচনা করব সেটি হলো মেন্ডেলিফের পর্যায় সারণী। বিজ্ঞানী মেন্ডেলিফ বলতে চেয়েছিলেন মৌলগুলির ভৌত ও রাসায়নিক ধর্মাবলী পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত হয়। মৌলগুলির ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব বৃদ্ধির সাথে সাথে এই ভৌত ও রাসায়নিক ধর্মের যে পুনরাবৃত্তি, তিনি তাকেই পর্যায়বৃত্ততা বলেছিলেন। বিজ্ঞানী মেন্ডেলিফ সেই মুহূর্তে থাকা 63টি মৌলকে তাদের পারমাণবিক গুরুত্বের ক্রমবর্ধমানতার সাথে সাজিয়ে যেই সারণী তৈরি করেছিলেন সেটি মেন্ডেলিফের পর্যায় সারণী নামে পরিচিত। তাহলে স্টুডেন্টস, আশা করি পর্যায় সারণীর এই কনসেপ্টের ওপর যে ভিডিওটি সেটি তোমাদের ভালো লাগবে। এই কনসেপ্টের ওপর পুরো ভিডিও তোমরা কিন্তু আমাদের এই অ্যাপেই পেয়ে যাবে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।